আরে ভাবি একলা একলা করতেছে, আমার বউ এইদিকে আবার এদিকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেই কথা সেই কাজ, আমরা কয়েকজন মিলে একত্রিত হয়ে প্ল্যান করছি কিভাবে ইয়ে করা যায়, বারবিকিউ করা যায়। তো এখনই আমরা এই যে মিষ্টি আলু নিচ্ছি, এটা দেশে আমাদের গ্রামে বলে শাকের আলু, 2 টাকা 29 পয়সা রেট। কতগুলো আমরা প্রায় 9টা আলু নিয়েছি, আমাদের লোকজন 9 জন হবে। তারপরে কয়লা কিনতে আসছি, প্লেট কিনলাম, প্লেট কেনার পরে গ্লাস কিনতে হবে ওয়ান টাইম, এগুলো নিলাম। ওয়েদার ভালো আছে, এই জন্য আমরা প্ল্যান করছি যে এটা করা যাবে। এই যে এখনই আমরা সব কিছু কেনাকাটা প্রায় শেষ, এখন আমরা চলে যাব বিচের পাড়ে। এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, একদম ওয়েদারও খুব ভালো। আমরা এখন কয়লাগুলো ইয়ে করলাম, তারপরে আগুন জ্বালানোর ব্যবস্থা করতেছি। হ্যাঁ,
চাইলে একটা নিয়ে টেস্ট করা যায়।
আমাদের সসেস প্রায় রেডি, কিন্তু সসেস রেডি হয়ে গেল। এরপর আমরা এখন চিকেন দিয়ে দিলাম। এটা বেশ সময় লাগবে মনে হচ্ছে। আমাদের সাথে ছোট্ট একজন গেস্ট আছে। চিকেনের জন্য অনেক অপেক্ষা করতে হচ্ছে, কয়লার ভালো একটা তেজ পাওয়া যাচ্ছে না, বাতাস আছে আজকে প্রচুর।
আপনার সহ
করেন ওই।
হাই হাই, আমি এতক্ষণ ধরে ভিডিও অন না কইরা। এই যে গাইস দেখেন পাবেল ভাই কিভাবে চিকেন উল্টায় দেয়। পাবেল ভাই এতক্ষণ ভিডিও ইয়াতে চাপ দেয় নাই।
আর কিছু সময়ের মধ্যে আমাদের বারবিকিউ রেডি হয়ে যাবে। মোটামুটি এখন ভালোই তাপ হচ্ছে। এখন শেষ মুহূর্তে দায়িত্বে চলে আসলাম আমি। এখন খুবই দ্রুত হয়ে যাবে আশা করি।